হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। এই যে দেখুন, আমি এক রাস্তা দেখাচ্ছি আপনাদের। এদিকে সম্পূর্ণ রেলের রাস্তা রয়েছে, রেলের রাস্তা চলে গেছে এদিকে। কিন্তু জায়গাটা খুবই খুবই একটু ভালো নয়, তবে কিছুটা ভালো, তেমন একটা ভালো নয়। তবে আজ মনে হয় দেখাতে পারবো না, আমার একটু কাজ রয়েছে। তবে আগামী ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো। এই জায়গাটার নাম নাই বললাম, কিন্তু জায়গাটা অনেক রাবার বাগানে ভর্তি। এই যে দেখুন, ঝমঝমে পরিবেশ, এটা ঝমঝমে পরিবেশ। তবে এরকম যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে আমাদের জানাতে হবে, তাহলে আমরা এরকম ভিডিও নিয়ে আসব। আমি আসলে গ্রামের ভিডিও বেশিরভাগ করি, গ্রাম নিয়ে, গ্রামের বিষয়ে।